বিএনপি এবং জামাতের আসলে মূল উদ্দেশ্যটা কি? তারা আসলে কি চায়? তারা প্রত্যেক দিন যতটা নির্বাচন নির্বাচন বলে, তাদের যতটা না বলা উচিত ফ্যাসিবাদ হাসিনার বিচারের জন্য, যারা গণ অভ্যুত্থানে সাধারণ জনগণের উপর নির্মমভাবে হত্যা করেছে, গত ষোলো সতেরো বছর ধরে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা সহ হত্যা, গুম, নির্যাতন এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, যারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তাদের বিচারের পরিবর্তে যখন তারা আওয়ামী লীগকে পুনর্বাসনে ব্যস্ত, আওয়ামী লীগকে ক্ষমা করে দিতে চায়, যারা এদের বিচার চায় না, যারা শুধু মুখে নির্বাচন নির্বাচন চায়, তাদের উদ্দেশ্যে কি বলা যায়? আপনাদের মতলবটা কি? আপনার জাতিকে কি মেসেজ দিতে চান? আপনারা যে সকালে দেশের গণতন্ত্রের কথা, দেশের জনগণের কথা যে বলেন, আবার বিকালবেলা নির্বাচন নির্বাচন করেন, আপনাদের তো ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, এ বিষয়ে আপনাদের কোনো কথা দেখা যায়? এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে নির্যাতিত দুই দল হচ্ছে বিএনপি এবং জামাত। হাজার হাজার কর্মীকে জেলে হত্যা, গুম সহ এমনকি যেসব কর্মীদের জেলে ভরত তাদের স্ত্রীকে, তাদের স্বামীদের মেরে ফেলা হুমকি দেখিয়ে তাদের ধর্ষণ করা হতো। আপনারা যেটা ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে কত নির্মমভাবে হত্যা করতো, এমনকি রমজান মাসেও চিন্তা করা যায়। সো আমাদের দেশের গণতন্ত্রের পরিস্থিতি কতটা নির্মম ছিল এটা আপনাদের বুঝতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আপনারা এখন মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারছেন, আপনারা রাজনৈতিক মাঠে নামতে পারছেন। তাছাড়া আপনাদের পক্ষে সম্ভব ছিল না। তাই আপনাদের এই বিষয়গুলো জাতিকে মেসেজগুলো ক্লিয়ার করতে হবে যে আপনারা আসলে কী চান, আপনারা জাতিকে কী দিতে চান। আপনাদের মধ্যে এই যে দ্বিধাদ্বন্দ্বটা, আপনাদের মুখে এক কথা অন্তরে আর আর এক কথা, আমরা এরকম রাজনৈতিক দল দেখতে চাই না। সর্বদা দেশের জন্য কাজ করবেন, দেশের উন্নয়নে কাজ করবেন, আমরা এমন চিন্তা ভাবনা করি। জামাত এবং বিএনপির মধ্যে এত অনৈক্য কেন? কেন যে দলটা মুক্তিযুদ্ধের সময় জন্মই হয়নি, এখন সে দলটা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতেছে? যে দল মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, সে দল এখন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে করে। আমি কাদের কথা বলছি আপনারা বুঝতে পারছেন। সো দয়া করে আপনার মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আর বিক্রি করতে আসবেন না। আপনারা আপনাদের অতীতের কর্মকাণ্ড কর্মকাণ্ডের জন্য ক্ষমা চান এবং ভাবে রাজনীতি করার জন্য যে পরিবেশ দরকার সেটা নিশ্চিত করুন। এখন আওয়ামী লীগ নেই, এখন আপনাদের হাতেই ক্ষমতা, এখন আপনাদের হাতেই দেশ, ভবিষ্যৎ দেশ। আমরা ছাত্র জনতা আপনাদের উপর বিশ্বাস রাখি যে আপনারা দেশটাকে সঠিকভাবে চালাবেন। বিএনপির একজন আদর্শ নেতা আছে, জামাতেরও আছে। তো আমরা অতীত থেকেই দেখতেছি যে এই দুই দলের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, তারা একসাথে মিলে গণতন্ত্রের যুদ্ধ করেছে। আপনাদের উচিত এখনও এক থেকে দেশের জন্য ভালো কিছু বয়ে আনা। এটা আমাদের জাতির জন্য এবং দেশের জন্য উভয়ের অনেক ভালো হবে।